দর্শক, বঙ্গ নিউজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি আমার নতুন প্রতিবেদনে। আজকের প্রতিবেদন, বাংলাদেশ থেকে ধর্ষক রূপান্তরিত করা হচ্ছে বা রপ্তানি করা হচ্ছে বিদেশে। আপনাদের প্রথমে জানাই রাখতে চাই একটা পোস্টের বিষয় যে বাংলাদেশের সোনার ছেলে নাম সাইফ মোহাম্মদ ইংল্যান্ডে যাওয়ার এক মাসের মাথায় ১৪ বছরের এক ব্রিটিশ শিশুকে ধর্ষণ করতে গিয়ে ধরা খেয়েছে। এক মাস পার হতেও দেয় নাই, এরই মধ্যে ঝাঁপিয়ে পড়েছে সে দেশের শিশুর উপরে। এমন সোনার ছেলের তো অভাব নাই দেশে।
What gives you the right to do that? No, what gives you the right to do that? To damage a child like that?
Uncle, আমার একটু বাঁচান না আঙ্কেল, আমি আল্লাহ।
কৃষ্ণ বলছেন যখন যথার্থ।
What are you saying?
তো দর্শক, একটা পরিবেশ দেখেন যে গ্রামের ভাষায় বলে যে সঙ্গদোষে লোয়া ভাসে, এরকম একটা প্রবাদ আছে। তো আমাদের দেশটায় যে পরিমাণ ধর্ষণ বৃদ্ধি পাইছে ইদানিংকালে, কিছুদিন আগে ঘটে গেল আপনার কুমিল্লার মুরাদনগরে একটা অমানবিক ঘটনা, একটা পাশবিক ঘটনা, একটা নির্লজ্জ ঘটনা। সেই ঘটনা শেষ নাই হইতে তার পরের দিন ঘটে গেল বরিশাল পটুয়াখালীতে, যে টাকা পাওয়ার জন্যে তার স্বামীকে রাতভর নির্যাতন করেছে, তারপরে তার স্ত্রীকে গণধর্ষণের শিকার হতে হয়েছে। এবং আজকে দেখা যাচ্ছে তার 2 দিন পরে যে আমাদের দেশের সোনার ছেলে সাইফ মোহাম্মদ তিনি ইংল্যান্ডে গেছেন এবং ইংল্যান্ডে যাওয়ার পরে ১৪ বছর বয়সী, ভালো করে বলছেন, ১৪ বছর বয়সী একটা শিশুর উপরে সে ধর্ষণ চেষ্টা চালিয়েছে। তাহলে এরা কত বড় নেমক হারাম বিয়াদ্দব। আমাদের দেশের সন্তানরা আগে বিদেশের কাছে গর্বের ছিল, মেধা ছিল। আজ দিনের পর দিন এই নবপ্রজন্ম কোথায় হারিয়ে যাচ্ছে একটু বিবেচনা করো। শুধু নবপ্রজন্মের কথা বললে ভুল হবে না, এটা যদি হিসেব করা হয় তাহলে সকল শ্রেণী পেশার মানুষের ভিতরে যে পরিমাণ অর্থ লোভ, তারপরে আপনার ক্ষমতার লোভ এবং এই নারী পিপাসু হয়ে উঠেছে, সেই জায়গা থেকে জাতির উত্তরায়ণ যে কীভাবে হবে বলার মতো না। ইংল্যান্ডের মতন একটা দেশে যখন এই ধরনের ঘটনা ঘটবে, তারা সুশৃঙ্খল রাষ্ট্র, তারা স্বাধীনতা প্রেমী, গণতন্ত্র প্রেমী, সেরকম একটা দেশে যেরকম এইরকম একটা ঘটনা ঘটে, তখন বাংলাদেশের মান সম্মান বলে আর কোনো কিছু থাকে না। ব্রিটিশ বাংলাদেশি হিসেবে যত লোক ইংল্যান্ডে বসবাস করে, এর প্রভাব প্রত্যেকটা মানুষের উপরে পড়বে এবং জাতি হিসেবে আমাদের আত্মমর্যাদা দিনের পর দিন কমতে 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 শূন্যের কোঠায় নেমে গেছে। এখন আমাদের দেশে আর কিছুদিন পরে যদি আমাদের দেশ থেকে কোনো লোক বাইরে যেতে চায়, তাহলে বাইরের কান্ট্রিতে বলবে যে আপনারা ধর্ষক রপ্তানি করবেন।
অর্থাৎ ধর্ষকদের স্থান বাংলার জমিনে হতে পারে, কিন্তু বহির্রাষ্ট্রে কিন্তু এইভাবে এ বিষয়ে অ্যালাউ নয়। হ্যাঁ, ওনাদের দেশ স্বাধীনগামী দেশ, সেটা ঠিক আছে, তারা স্বাধীনতার উপরে চলাচল করে, আইন আদালত প্রশাসন সব দিক থেকেই। কিন্তু আমাদের এই জাতির মতো এত হিংস্র পিশাচ জাতি আর কোথাও নেই। এতগুলা ঘটনা ঘটে যাচ্ছে প্রতিনিয়ত, প্রতিদিন এই বাংলাদেশে। ধর্ষণ, খুন, রাহাজানি, হত্যা, বলার কেউ নেই। কি হচ্ছে? আজকে ধর্ষণ হচ্ছে, কালকে রাজপথে দেখতেছি লোক আর লোক, কিন্তু দুই দিন নাই যাতে আর একটা হিরো আলম টপিকস আসলে সেটা থেকে আমরা মডিফাই হয়ে চলে যাচ্ছে ওই দিক। এদিকে ঘটনা আর আমাদের কেউ মনেই নেই। আসিয়া যখন ধর্ষণের শিকার হলো, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আসিয়াকে কেন্দ্র করে তাদের ফায়দা লোটার জন্য ব্যস্ত। আসিয়ার খবর এখন কেউ জানে? আসিয়ার পরিবারের কি অবস্থা, আসিয়ার কি অবস্থা, এইটাই তো। আবার আসিয়ার যে আসামি সেও কিন্তু আপিল করেছে। তো সব মিলিয়ে মুরাদনগরের ঘটনায় কিন্তু শোনা যাচ্ছে যে ওনার বাড়ি থেকে ওই পরিবারটা চলে গেছে। তো আমরা কিছু কিছু বিষয় যখন সামনে আসে, আমরা এরকম ভাইরাল টপিকস নিয়ে সবাই ব্যস্ত, ভাইরাল জিনিসটাকে ওর সাথে নিজেকে জড়াইয়ে ফায়দা লোটাও শেষ, ওই বিষয় আর কি হলো কি না হলো ওইটা দেখার বিষয় থাকে না। তো যাই হোক, দেশের ভিতরে আপনাদের মান সম্মান কমে গেলেও সেইটা বিষয় না, কিন্তু বহিরাষ্ট্রে আপনাদের মান সম্মান কোথায় যাচ্ছে এইটা অন্তত একটু বিবেচনা করার সময় এসেছে। তো ধন্যবাদ দর্শক, যারা আমার ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং সেই সাথে আমার লাইকটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।